আমি এমন একজনকে জানি যিনি এখন রাস্তায় ছোলা, বাদাম, তিলকুট, বাদামের চাক এই সমস্ত রাস্তায় বিক্রি করে বেড়ান, কিন্তু তিনি একজন একসময় আদর্শ মাস্টারমশাই ছিলেন। তার কথাই আমি এখন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। পড়ন্ত সন্ধ্যায় কলেজ থেকে বাড়ি ফেরার পথে হঠাৎ দেখলাম এই মাস্টারমশাইয়ের সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। যারা কলকাতার হাতিবাগান, শ্যামবাজার, বিবেকানন্দ রোডের দিকে থাকেন বা ওইদিকে যাতায়াত করেন, ওই অঞ্চলে কাজ করতে যান, তাদের কাছে অনুরোধ করছি, এই ভদ্রলোককে দেখলে প্লিজ এড়িয়ে চলে যাবেন না। যদি আপনার প্রয়োজন নাও থাকে, ওনার থেকে কিছু বাদাম কিংবা ছোলা কিংবা বাদামের চাকতি কিছু একটা কিনবেন, কারণ উনি একসময় আদর্শ শিক্ষক, আদর্শ মাস্টারমশাই ছিলেন। উনি বর্তমানে ব্যারাকপুরে থাকেন, একসময় ইংলিশের টিচার ছিলেন। বার্ধক্যের কারণে এবং কানে ভালো করে না শুনতে পারার জন্য তার আর এগোতে পারেননি। বাড়িতেও বিবাহযোগ্যা ওনার একটা প্রতিবন্ধী মেয়ে রয়েছে। ওনার কাছে বাদাম চাইতে চাইতেই উনি জোর করে ওনার লেখা একটা কাগজ এগিয়ে দেন এবং তাতে সুন্দর করে ইংরেজিতে লেখা যে আমি হচ্ছি একজন মাস্টারমশাই, যদি আপনার প্রয়োজন থাকে আমার থেকে কিছু কিনুন। উনি এই বয়সেও নিজের আবেগটাকে সুন্দরভাবে ধরে রেখেছেন। কথা বলতে বলতে শুনতে হয়তো ঠিকমতো বুঝতে পারছেন না, শুনতে পাচ্ছেন না, কিন্তু তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। জানো তো আমি কত ছাত্র তৈরি করেছি, এ কথা তিনি প্রায়ই বলেন। এ কথা শুনে আমি ওনাকে দেখি এবং ভাবি, শুনে আমারও চোখ দিয়ে জল চলে আসে। তবু নিজেকে সামলে নিয়ে আমি বলি, আপনাদের অনেক বন্ধু তো ওইদিকে কাজ করতে যান, অনেকেই যান, প্লিজ সবাইকে বলবেন যেন ওনার কাছ থেকে অল্প কিছু হলেও কিছু বাদাম বা ছোলা কিনে নিয়ে তিনি যেন যান, যাতে করে ওনার সংসারটা ঠিকমতো চলে যায়। ওনার মেয়ের বিবাহটা যদি সুন্দরভাবে একটু হতে পারে খুব ভালো হয়। সেই চেষ্টা উনি করে চলেছেন। উনি একজন বৃদ্ধ মানুষ, ছোলা বাদাম বিক্রি করলেও উনি কিন্তু ভুলে যাননি যে উনি একজন মাস্টার মশাই। তাই এখনও ওনাকে দেখলে আমি কুর্নিশ জানাই।